আমার এক্সপেকটেশনটা হচ্ছে যে ন্যূনতম যে সংস্কারগুলো দরকার একটা স্বাধীন, একটা অবাধ নির্বাচন দেওয়ার জন্য, সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য, সেগুলো দিয়ে আমাদের নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া উচিত। কারণ দিনে দিনে যে জিনিসটা আমি লক্ষ্য করছি যে 5ই অগস্টের পরে যে একটা ইউনিটি আমরা দেখতে পেরেছি বাংলাদেশের মানুষের মধ্যে, সেই ইউনিটিটা কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। নানা ধরনের সংঘর্ষ হচ্ছে, দাবি দেওয়ার একটা শহর হয়ে গেছে Bangladesh, law and order situation এখনো নিয়ন্ত্রণে আসেনি। তারপরে অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা সন্দেহের জায়গা সৃষ্টি হয়েছে। সো এই সমস্যাগুলো কিন্তু বাড়তেই থাকবে। তারপরে ধরেন ফরেন রিলেশনস এফেক্টেড হচ্ছে, কারণ ভারত তো বলেই দিয়েছে যে ট্রেড, কমার্স এসব ব্যাপারে বা ভারত বাংলাদেশ সম্পর্কের ব্যাপারে নির্বাচিত সরকারের সাথে কথা বলবেন।
ইলেক্টেড গভর্নমেন্ট লাগবে,
সো এই সব কিছু গণনায় নিলে আমার মনে হয় আমাদের ইলেকশনের দিকে আগানোটা উচিত, যত দ্রুত সম্ভব উচিত। হ্যাঁ, মিনিমাম কিছু সংস্কার করতে হবে। এবং শুধু সংস্কার না, আরেকটা জিনিস হয়তো খুব নেগলেক্টেড হয়েছে, যেটা হচ্ছে যে জুলাই অগস্ট আন্দোলনে যারা নিহত হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের ন্যায় বিচারের দিকেও তাকাতে হবে তো। কারণ এখানে ধরেন যারা আহত হয়েছেন তারা এখনো কিন্তু সুচিকিৎসা পাচ্ছেন না, এবং দেখা যাচ্ছে যে একটা ফাউন্ডেশন ক্রিয়েট করা হয়েছে, সেটাও চেষ্টা করে যাচ্ছে যে ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দেওয়ার জন্য, কিন্তু ঠিক জায়গায় হয়তো পৌঁছচ্ছে না বা যতটুকু পৌঁছানো দরকার পৌঁছচ্ছে না। আরেকটা হচ্ছে যারা মারা গেছেন, যারা শহীদ হয়েছেন, তাদের পরিবারের রিহ্যাবিলিটেশন, তাদের পরিবারে যে ধরনের সহায়তা দরকার বা মামলা দায়ের করার ক্ষেত্রে গায়েবী মামলা তো তাদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করবে না, ইনফ্যাক্ট উল্টোটা করবে, পুরোপুরি উল্টোটা করবে। কারণ আপনি মানে একটা মামলায়, একটা মার্ডার কেসে 200 জনকে আসামি বানালেন, সেক্ষেত্রে যেটা হবে যে এটা ঝুলে যাবে, কমপ্লিকেট করবে, পুরো ইনভেস্টিগেশন প্রসেসটা আরও জটিল হয়ে যাবে এবং ন্যায় বিচার বিচারই পাবেন না।
আখেরে যে হয়তো সে বিচারই পাবে না।
সো এইসব দিকেও আমাদের তাকাতে হবে এবং সরকারের প্রাধান্য দিতে হবে আপাতত। অ্যান্ড তাছাড়া ওই যেটা বললাম যে মিনিমাম যে সংস্কারগুলোর ব্যাপারে আমরা ঐক্যমত স্থাপন করতে পারি, সেটা করে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া উচিত।